Welcome. এসএলএসটির ইন্টারভিউ এবং যে প্রাইমারির ইন্টারভিউ চলছে পার্সোনালিটি টেস্ট, সেখানে কতগুলো কমন প্রশ্ন শ্রেণীকক্ষ, বিদ্যালয় সম্পর্কিত বা বিএড থেকে যে সাইকোলজি বেসড শিখন শিখন পঠন পাঠন সম্পর্কিত কিছু প্রশ্ন কিন্তু কমন, এগুলো দুটো একটা প্রত্যেককেই করে। তার কয়েকটি প্রশ্ন কিভাবে উত্তর দেওয়া যেতে পারে তার কিছু নমুনা আজকের এই ক্লাসটাতে আমরা আলোচনা করব। যেমন ধরুন এই প্রশ্ন করতে পারে যে আচ্ছা, বিদ্যালয়ের সহপাঠ্যক্রম বা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এটা কেন গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে আপনার ভূমিকাটা কি হবে? হতে পারে আমরা তো প্রত্যেকেই ধারণা আছে কো কারিকুলার নিয়ে, কিন্তু তার সম্পূর্ণ উত্তরটা আমি কিভাবে দেব। নেক্সট যেমন আচ্ছা, ছাত্র ছাত্রীদের মধ্যে অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে লিডারশিপ ডেভেলপমেন্ট করার জন্য কি করবেন, লিডারশিপ কোয়ালিটি ডেভেলপমেন্ট করবার জন্য। লিডারশিপ মানে রাজনৈতিক নেতা নয়, এটা কিন্তু বর্তমান শিক্ষার খুব খুব ইম্পর্টেন্ট একটি জায়গা লিডারশিপ ডেভেলপমেন্ট। আচ্ছা, পরীক্ষার ভীতি, এক্সাম ফোবিয়া এখন একটা মারাত্মক আকার ধারণ করেছে, শুধু ভারতবর্ষ নয় সারা বিশ্ব জুড়ে অনেক শিক্ষা ব্যবস্থায় দেখা যাচ্ছে। এটা দূর করবার জন্য আপনার শিক্ষক হিসেবে কি ভূমিকা হবে? তার চেয়ে একটা ইম্পর্টেন্ট, আচ্ছা আপনার শিক্ষক হিসেবে আপনার দুর্বলতা কি বলুন তো? আপনি এক শিক্ষক বা শিক্ষিকা হতে চান, আপনার দুর্বল জায়গাগুলো কি আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই সমস্ত প্রশ্নগুলোর আমরা উত্তর কিভাবে দেব? আমি আগেও অনেকবার বলেছি যে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টে মুখস্থ নির্ভর উত্তর বা আপনার জ্ঞানের দক্ষতা যাচাই করার এটা উদ্দেশ্য নয়। তাহলে প্রথম প্রশ্নটা যদি হয় যে বিদ্যালয়ের সহপাঠ্যক্রমিক কার্যাবলী কো কারিকুলাম অ্যাক্টিভিটিস কেন প্রয়োজন বা কতটা প্রয়োজন, এর কাউন্টার প্রশ্নটা পরে আসি। কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা সহপাঠ্যক্রম বলতে কি বুঝি আমরা? সাধারণ পাঠ্যক্রম, সাধারণ যে পাঠ্য বিষয়গুলো আছে তার বাইরেও অনেক বিষয় হয়তো লিখিত আকারে বইয়ের মধ্যে নেই, কিন্তু বিদ্যালয়ে শিখি আমরা পাঠ্যক্রমের সহযোগী হিসেবে শিক্ষার্থীদের সার্বিক বিকাশের জন্য যে বিষয়গুলো পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে না হলেও অনেক সময় পরোক্ষভাবে হলেও শিক্ষার উদ্দেশ্য পূরণে সাহায্য করে, সেগুলো হচ্ছে সহপাঠ্যক্রম, পাঠ্যক্রমের সহযোগী। যেমন খেলাধুলা হতে পারে, শরীরচর্চা, হাতের কাজ, গান, নাচ, কুইজ, বিতর্ক সভা, এই যে বিভিন্ন কাজে অংশগ্রহণ, এইগুলোই সহপাঠ্যক্রমিক কার্যাবলী। তাহলে সহপাঠ্যক্রমিক আমি সমর্থন করি অবশ্যই, একজন শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে তো করি, বা আমরা শিক্ষক হিসেবে প্রত্যেকেই করব। কারণ কি? কারণ পাঠ্যক্রম শুধুমাত্র কতগুলো কেতাবি জ্ঞান শিক্ষার্থীর পূর্ণ বিকাশ ঘটাতে পারে না, তার সহযোগী হিসেবে প্রতিটা বিদ্যালয়ে কিন্তু প্রতিদিন বহু সহপাঠ্যক্রমিক কার্যাবলী পরিচালিত হয়। তাতে করে সহপাঠ্যক্রম থাকলে শিক্ষার্থীর দৈহিক, সামাজিক, নৈতিক এই সমস্ত বিকাশে খুব সাহায্য করে। তাহলে উদাহরণ খেলাধুলা, ব্যায়াম, শরীরচর্চা, গান, নাচ, কুইজ, নাটক, আবৃত্তি, প্রবন্ধ রচনা, সমস্ত কিছু কিন্তু সহপাঠ্যক্রমিক কার্যাবলী। আমরা জানি এগুলো প্রত্যেকটাই কিন্তু বিদ্যালয়ের ক্ষেত্রে খুব উপযোগী বা গুরুত্বপূর্ণ। এবার আপনার ভূমিকা কি হবে? এই কাউন্টারটা আসতে পারছে, আপনার ভূমিকা কি হবে বিষয়ে? আমি শিক্ষক হিসেবে আমার বিষয়ের পাশাপাশি শিক্ষার্থীদের বিভিন্ন সময় আমি শ্রেণী বা শ্রেণীর বাইরে বিভিন্ন প্রকার সহপাঠ্যক্রমিক কার্যাবলীর সাথে যুক্ত করার চেষ্টা করব, আমি নিজেও যুক্ত থাকার চেষ্টা করব। দেখুন, আমি যদি যুক্ত না থাকি আমার শিক্ষার্থীরাও যুক্ত হবে না। শিক্ষার্থীরা চোখ দিয়ে মানে কান দিয়ে শোনে না, তারা কিন্তু চোখ দিয়ে শোনে, অর্থাৎ যেটা দেখে তারা সেটা করে। শিক্ষক যখন এঙ্গেজ হবে, আমি যখন নিজে একটা বাগান পরিচর্যা করবো, আমার শিক্ষার্থীরা সেখানে আমার সাথে কিছুটা হাত লাগাবে। আমি যদি মাঠে তাদের সাথে ভাবি আজকে একটু খেলাধুলা করবো, তারাও কিন্তু আসবে। এ আমি ক্লাসেই কোনোদিন পড়ার ইচ্ছে নেই কোনো একটা বিশেষ কারণে, আমি তাদের সাথে আবৃত্তি চর্চা বা অন্য কোনো বিষয় নিয়ে প্রবন্ধ রচনা, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারি। সেগুলো সবই কিন্তু সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্যে পড়ছে। নেক্সট, ছাত্রদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি গড়ে তোলার জন্য আপনি কি করবেন? দেখুন, বর্তমান বিশ্বে, আমি উত্তরের জন্য বলছি না, প্রথমে প্রাথমিকভাবে বলছি, বর্তমান বিশ্বে কিন্তু লিডারশিপ কোয়ালিটিটার জন্য বিভিন্ন ম্যানেজমেন্ট কোর্স আছে। ম্যানেজমেন্টের এক কোর্সের একটা অন্যতম প্রধান হচ্ছে লিডারশিপ ম্যানেজমেন্ট। লিডার বলতে কিন্তু রাজনৈতিক নেতার কথা বলা হচ্ছে না। আপনি একটা অফিসকে চালাবেন, আপনি তার ম্যানেজার, আপনি কিন্তু লিডার। একজন স্কুল হেডমাস্টার, তিনি একজন লিডার। কোনো একটা অফিসের বস, তিনি একজন লিডার। প্রত্যেকটা সমাজের প্রতিটা স্তরের, পরিবারের প্রধান, তিনি একজন লিডার। প্রত্যেকটা স্তরে নেতৃত্ব দানে, নেতৃত্বের যদি অযোগ্যতা হয় তাহলে সে প্রতিষ্ঠানের কিন্তু উন্নতি সম্ভব নয়। এবার শিক্ষার্থীদের মধ্যে লিডারশিপ, লিডারশিপ মানে কি? লিডারশিপের দায়িত্ব বোঝা, দায়িত্ব দায়িত্ববোধ জাগরণ, কোনো একটা বিষয়ে নিজে দায়িত্ব নেওয়া, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ, সমস্যা সমাধান এবং অন্যকে সাহায্য করতে পারার ক্ষমতাই হচ্ছে লিডারশিপ। তাহলে প্রথমে এটা বলবো স্যার, লিডারশিপ বলতে বোঝায় দায়িত্ব পালন করা, দায়িত্ব গ্রহণ করা বা দায়িত্ব নেওয়া, নিজের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সমস্যা সমাধান করতে পারা এবং অন্যকে সাহায্য করার ক্ষমতা। এই লিডারশিপ গুণ তৈরি করতে হলে কি করতে হবে? শিক্ষার্থীদের বিভিন্ন ছোট ছোট দায়িত্ব দিতে হবে। সেটা ক্লাসের মনিটরিং হতে পারে, বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের দায়িত্ব দেওয়া হতে পারে, স্পোর্টসের সময় তাদের বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া হতে পারে, বিদ্যালয়ের যে কোনো উৎসবে তাদেরকে কিছু কিছু ছোট ছোট দায়িত্ব পালন করা, এই সমস্ত বিশেষ করে সহপাঠ্যক্রমিক কার্যাবলী এবং পাঠ্যক্রমের বাইরের বিভিন্ন কাজের মধ্যে শিক্ষার্থীদের ছোট ছোট দায়িত্ব ভাগ করে দেওয়া এবং তাকে স্বাধীনভাবে সেই কাজটাকে করতে দেওয়া। শিক্ষক হিসেবে আমার দায়িত্ব হবে শুধুমাত্র তাকে পর্যবেক্ষণে রাখা, বারবার তার সিদ্ধান্তকে প্রভাবিত না করা। এইভাবে করে তাদের যদি ছোট ছোট দায়িত্ব দেওয়া হয় তাদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস তৈরি হবে এবং তারা সেই দায়িত্ব পালন করা জাগবে। আপনারা এবার বাস্তবে এটা জানেন হয়তো, দেখবেন এখনকার বেশিরভাগ ছেলে মেয়েদের কি হচ্ছে, এতটুকু দায়িত্ব নেই, দায়িত্ববোধ তারা গড়ে উঠতে পারছে না বেশিরভাগ। এবং তার জন্য দায়ী ছেলে মেয়েরা নয়, আমরা গার্জেনরা।
বাচ্চা বড় হয়ে গেছে, তাকে স্কুলে একা ছাড়তে ভয় পাচ্ছে বাবা। কেন? একটা টুয়েলভে পড়া ছেলেকে তার বাবা হাত ধরে নিয়ে রাস্তা পার করে দিতে হচ্ছে। এটাই ওই ছেলেটিকে লিডারশিপ কোয়ালিটি তৈরি করতে দিচ্ছে না তার বাবা মা। একদম আমাদের সিস্টেমটা আমরা করছি, তারপরে আমার ছেলেটা আমার মেয়েটা অবুঝ। এই দায়বদ্ধতা আমাদের, তাদেরকে লিডারশিপ করতে মানে তাকে ছোট ছোট সিদ্ধান্ত গ্রহণ। যদি আমি একটা সময় পর্যন্ত তাকে সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা না দিই, পরবর্তীকালে সে লাইফে কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে না। এটাকে লিডারশিপ বলা হচ্ছে। কিন্তু এই গুণটা আপনি কিভাবে করবেন? আপনি আপনার মতন উত্তর দিন, আমার কথাগুলোই বলতে হবে সেটা কিন্তু আমি একবারও বলছি না। নেক্সট হচ্ছে কি, পরীক্ষার ভীতি দূর করা। হ্যাঁ হ্যাঁ স্যার, বর্তমান সময়ে বা ম্যাডাম, বর্তমান সময়ে সারা দেশেই পরীক্ষা ভীতি বা এক্সাম ফোবিয়া একটি মারাত্মক আকার ধারণ করেছে। বহু ক্ষেত্রে শিক্ষার্থীরা পরীক্ষার ভীতির জন্য আটকে উঠছে, শিক্ষা ব্যবস্থা তাদের যে প্রস্তুতি ব্যাহত হচ্ছে, আত্মহত্যার মতন ঘটনাও ঘটছে। এরকম ঘটনা না ঘটে সেই জন্য আমি শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করবো পরীক্ষা পড়াশোনার একটি পার্ট মাত্র, এটা কোনো প্রতিযোগিতার অংশ নয়। এখানে ব্যর্থ হলেও অনেক কিছু শেখার আছে। এবং ক্লাসরুমে আমি তাদের ছোট ছোট বিভিন্ন কুইজে পার্টিসিপেট করানো হতে পারে, ক্লাস টেস্ট হতে পারে, এই ধরনের বিভিন্ন অংশগ্রহণ কাজ কার্যক্রম অংশগ্রহণ করার মধ্যে দিয়ে তাদের পরীক্ষাভীতি প্রথম থেকে দূর করবার চেষ্টা করব। এবং একটা জিনিস বারবার বোঝাবো, ব্যর্থতা মানেই কিন্তু শেষ হয়ে যাওয়া নয়, ব্যর্থতা হচ্ছে সফলতার একটি সোপান। এবং পরীক্ষা হচ্ছে পড়াশোনা, সারা বছরের পড়াশোনার একটা অংশ মাত্র, তার বেশি আর কিছু নয়। যদি দীর্ঘদিন ধরে এইভাবে করে তাদেরকে মানে সক্রিয় করে তোলা যায় বিভিন্ন কাজের মধ্যে দিয়ে, বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে দিয়ে, ছোট ছোট আকারে, এবং একটা প্রতিযোগী সুলভ মনোভাব তাদের মধ্যে না এনে একটা শেখার বিষয়টা তাদের মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি, আমার মনে হয় শিক্ষার্থীদের পরীক্ষা ভীতি অনেকটাই দূর করা সম্ভব হবে। এবারে যে প্রশ্নটা বলবো, খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন বলেছি, আপনার দুর্বলতা কি? শিক্ষক বা শিক্ষিকার ইন্টারভিউ গেছেন, আচ্ছা আপনি তো শিক্ষক বা শিক্ষিকা হতে চাইছেন, আপনার দুর্বল জায়গা এইবার কি বলবেন? দেখুন, আমাদের প্রত্যেকেরই দুর্বল জায়গা আছে, কিছু দুর্বল জায়গা আছে সমক্ষে বলা যায়, কিছু দুর্বল জায়গা আছে আমরা বলতে চাই না। আসলে আমরা মানুষ প্রজাতি, আমরা এমন হচ্ছে নিজের দুর্বলতা প্রকাশ করতে চাই না, কিন্তু এইরকম সিচুয়েশন আপনাকে তো বলতে হবে। দেখুন, শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমার কিছু দুর্বলতা আছে, আমি কোনো একটি বিষয়কে খুব নিখুঁতভাবে করবার চেষ্টা করি, এটা বলা যেতে পারে, নিখুঁতভাবে করবার চেষ্টা করি, এতে করে অনেক সময় সময় বেশি লেগে যায়, হয়তো সবার সাথে পেরে উঠি না। তবে বর্তমান সময়ে আমি চেষ্টা করছি যে এইটাকে কাটিয়ে একটি সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট এর মধ্যে দিয়ে বিষয়টাকে নিয়ে আসতে। তারপরে হতে পারে আমি অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাই, কোনো বিষয়ে অন্যের কোনো সমস্যা বা কিছু দেখলে অনেক ক্ষেত্রে বেশি পরিমাণ আবেগপ্রবণ হয়ে যায়, যা আমাকে বাস্তবে অনেক সময় পিছিয়ে দেয়, সমস্যায় ফেলে। এই এই দুর্বলতাগুলো আছে। তবে আমি চেষ্টা করব শ্রেণীকক্ষে আমি দুর্বলতাগুলো কাটিয়ে উঠে এগুলোকেই আমি একটা সফলতার সোপানে নিয়ে যেতে, শিক্ষার্থীদের কাজে লাগাতে, আমার এই আবেগের জায়গাটা দিয়ে শিক্ষার্থীদেরকে আমি আপন করে নেব এবং তাদেরকে পাঠদানে সাহায্য করার চেষ্টা করব। বা অন্য আপনার যদি অন্য কোনো দুর্বলতা থাকে, যেটা দুর্বলতাটাও একটা পজিটিভ দিক হতে পারে আমার।
সেগুলো কিন্তু উল্লেখ করতে পারেন। আর লাস্ট একটা কথাই বলবো, দয়া করে কোনো টিউটোরিয়াল অ্যান্সার কিন্তু দেবেন না, একদম নিজের মতন করে বিষয়গুলো আপনি যে সোর্স থেকেই পাচ্ছেন কালেক্ট করুন, নিজের মতন একটা রেডি করুন, সেইভাবে করে উপস্থাপন করুন, ভালো হবে। ইন্টারভিউ খুব সুন্দর হচ্ছে, কোনো চাপের কিছু নেই, খুব অল্প সময় হচ্ছে, এটাই একটু ব্যাপার, কোনো চাপের কিছু নেই, টেনশন নেবে না, নির্দ্বিধায় যান। অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।